হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন, নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও। ভিডিওটা হইছে কি কাতারের এই যে একটা মার্কেট, মার্কেটটার নাম হইছে Dragon Mart. আর এই মার্কেটটা অনেক সুন্দর, অনেক কিছু আপনারা দেখতে পারতেছেন। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন, অনেক কিছু আছে। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক দিয়া, শেয়ার দিয়া সাপোর্ট করবা। আর পুরানা যারা আছেন আপনাইন্তে অবশ্যই অল টাইমও সাপোর্ট কররা, আপনাইন্তরে অনেক স্বাগতম। এবং দেখউক্কা মার্কেটটা অনেক সুন্দর। এই মার্কেটে আরবি বলেন, আজনবী বলেন, অনেক মানুষ আসে। রাত্রে 12টা পর্যন্ত প্রায় এখানে মার্কেট চলে, সকাল 10টা থাকি আরম্ভ হয়। আর মার্কেটটা প্রচুর সুন্দর, আর অনেক কিছু আছে এই মার্কেটের ভিতরে, আর অনেক সুন্দর। আর এগুলো হইল কি অন্য ধরনের একটা মহল, মহল মার্কেট যেরকম থাকে, কিন্তু ওইগুলা চৌকা সিস্টেম থাকে। মার্কেটটা বেশিরভাগ লম্বায় বেশি লম্বা, এমনি চৌড়া কম, লম্বা বেশি। তাই দুয়ো সাইডে দিয়ে হাঁটার জন্য জায়গা কম। তারপরেও মার্কেটটা জমজমাট মার্কেট। এখানে অনেক আতরের দোকান আছে, তারপরে টেইলারের দোকান আছে। বেশিরভাগ আতরের হইল কি আমাদের এই বাংলাদেশ সিলেট, সিলেটের ভিতরের মানুষ বেশি। সিলেট, তারপরে কানাইঘাট, জকিগঞ্জ, এরপরে বড়লেখা, কুলাউড়ার, এইগুলার মানুষ অনেক বেশি। এরপরে এই ইয়র মানুষ আছে, বিয়ানীবাজারের মানুষও আছে। তাহলে বেশিরভাগ মানুষ হইছে গিয়া এখানে আতর ব্যবসায়ী হইল বেশিরভাগ হইল গিয়া আমাদের এই সিলেটের মানুষ বেশিরভাগ আতর ব্যবসায়ী। অনেকগুলা মার্কেট আছে, বড় বড় মহল খন, ছোট ছোট মার্কেট যেগুলা আছে, টহলগড় মার্কেট বলেন, সব জায়গায় বেশিরভাগ আমাদের এই সিলেটের আতর ব্যবসায়ী একটা তো প্রচুর ইয়ো। তারপরে এই কুলাউড়ার তো প্রচুর আগরের গাছ আছে, কুলাউড়া, মৌলভীবাজারে, শ্রীমঙ্গলের এদিকে কুলাউড়া, সুজানগরে তো প্রচুর আগরের ইয়ে হয়, বাংলাদেশের ভিতরে সব থাকি প্রচলিত। আর এখান থেকে সূত্র ধরিয়া এখানে আগরের ব্যবসা আমাদের সিলেটের মানুষের জন্য অনেক বেশি। দোকান দাকান, বুরকার দোকান বলেন, টেইলারের দোকান বলেন, অনেক কিছু এখানে বেশি। তো আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওটা দেখতে পারবা আর দেখিয়া যাউক্কা, মার্কেটটা অনেক সুন্দর। আরবিদের বাড়িতে এই প্লাস্টিকের গাছ বলেন, আর তারপরে বিভিন্ন রঙের কাঠের বলেন, প্লাস্টিক, তারপরে এই পাথরের ছোটো ইয়ো দিয়া সিরামিক্সের, তারপরে ফুলের দোকান, সব কিছু আছে বাড়িঘর সাজানোর জন্য। আর মার্কেটটা বহুত সুন্দর। তো এখানে নিয়ে আসলাম আপনাদের দেখানির জন্য। আজকে কইলাম এখানে একটা ভিডিও বানাই।
তো আপনারা দেখতে থাকুক্কা, ভিডিওটা অনেক সুন্দর আছে। বিশেষ করি মার্কেটটা সুন্দর, মার্কেটটার ভিতর সুন্দর, দোকানগুলা যেরকম করি মাল সামানা সাজাই রাখা, এর জন্য মার্কেটটা প্রচুর সুন্দর। কিন্তু এখানে কোনো দোকানদারে টানা হেঁচড়া করে না কাস্টমারের সাথে, যার ইচ্ছা যেরকম এরকম করি কাপড় কিনবো, তারপরে যে সামান আছে দামানের সাথে দরাদরি করবো। আর যে একটা ফিক্সড প্রাইস, এটা তো ফিক্সড আছে, আর যে একটা বার্গেটিং করা যায়, একটা বার্গেটিং করতে পারবেন, সমস্যা নাই। তো এই টানা হেঁচড়া, আর আপনি নিলেন না, সামানটা রাখি দিলেন, তারপরে যে বলবো যে কিনছেন নিয়েছেন নি, এটা আমাদের দেশে কিছুটা আছে। তারপরে এখন তো আমাদের দেশে প্রচুর সুন্দর ব্যবসা বাণিজ্যর দোকান, মাঠ, মার্কেট, তারপরে বহু দেশ ব্র্যান্ডর মাল সামান, কাপড় চোপড়, জুতা, গাড়ি সহ নিয়ে অনেক কিছু তো বাংলাদেশে এখন ব্র্যান্ডের সব কিছুই তো চলে। এখন আর কি মানুষের এগুলা ট্যাক্স ভ্যাট ফুরিয়া প্রচুর পরিমাণ দাম হয়ে যায়, যা ধরো মধ্যবিত্ত মানুষ যারা আছে তারা এগুলা কিনিয়া ব্যবহার করতে প্রচুর কষ্ট হয়ে যায় গিয়ে। আর খানা দানার তো দ্রব্যমূল্য প্রচুর দাম, সব কিছুতেও বাংলাদেশে এখন পুরা আগুন দাম। এই দেশে সমস্যা না, আরব দেশে এখনও অনেক সামান এখনও পর্যন্ত সস্তা আছে। আরব দেশে আজকে 8 বছর চলের কাতারে, এই 8 বছরের ভিতরে এখনও পর্যন্ত গ্যাসের সিলিন্ডারের এক পয়সা বাড়ে নাই। 8 বছর আগে আইছি যেরকম করি আছে যে 15 রিয়াল একটা গ্যাসের সিলিন্ডারের দাম, এখনও পর্যন্ত একটা গ্যাস সিলিন্ডারের দাম 15 রিয়ালই আছে, এক পয়সা বাড়ে না। দুবাইতে তো প্রায় মনে হয় 40, 45, 44 রিয়াল এরকম করে, কিন্তু আরও কাতারে এখনও পর্যন্ত 15 রিয়াল একটা গ্যাসের ডাব্বা, গ্যাসের বোতল। তো এদিক দিয়া বহুত ভালো আছে। পেট্রোলেরও দাম কম, 1 টাকা 95 পয়সা। আমি প্রথম যে সময় আইছি শুধু 75 পয়সা আছিল পেট্রোলের দাম, আর এখন তো 2 টাকা 10 পয়সা পর্যন্ত গেছিল। এখন আবার কমি কমি প্রায় 8-9 মাস থাকি এখানে 1 টাকা 95 পয়সা। বাংলাদেশে যে সময় শুনছিলাম 145 না 100 ইউ, সারা যে শুনলাম সব দেশে শুনলাম যে বিশ্ববাজারও তেলর দাম বাড়ছে সব দেশও। এই যে সময় বিশ্ববাজারও তেলর দাম বাড়ছে শুনছি, এই দেশও পেট্রোল পাম্পে তো সব সময় প্রতিদিনই তো পেট্রোল ঢুকাই গাড়িতে। এ সময় কাতারে আরও 5 পয়সা পেট্রোলের দাম কমছে, 2 টাকা থাকি 1 টাকা 95 পয়সা তাইছে। এখনও পর্যন্ত প্রায় 8-9 মাস থাকি এই এক বছর হয়ে যায় গিয়ে ইয়েতো আছে, 1 টাকা 95 পয়সা তো আছে। খেলা পরে গিয়ে একটু দাম বাড়ছে, নইলে আরও দাম কমলো না।
আর মার্কেটটা দেখিয়া যাউক্কা। চেষ্টা করছি আপনাইন্তরে এগুলা দেখানির জন্য, বিদেশর মাটিতে কিরকম মার্কেট হয়। যারা তো বিদেশ আইতরা, এখন তো প্রচুর দেশর মানুষ বিভিন্ন জাগাত ভিজিটে যায়, ঘুরা ফিরার জন্য যায়। যারা টেকা পয়সা আছে তারা তো ঘুরের ফিরের, বিভিন্ন জাগাত যার, দেখের, কিন্তু অনেক মানুষ আছে তো দেখতেও পারে না। যাও কোনো টিভিত খবর, তারপরে বিভিন্ন নিউজও, তারপরে ইয়োতে দেখে, এই নাটকও সিনেমাতে দেখে। আর এরকম ইউটিউবারদের দেখানি অইলো অন্য সিস্টেম। ইউটিউবারে যে একটা দেখা রিয়েল দেখতা, একটার ভিতরে কোনো এফএস নাই, কোনো ধরন সব কিছু অরিজিনাল, কোনো এনে দুই নাম্বারের জিনিস দেখানো হয় না। ইউটিউবাররা যে একটা সত্য এইটা আপনাইন্তর কাছে ধরাইয়া তুলিয়া ধরার জন্য চেষ্টা করে। কারণ ইউটিউবারদের বড় বড় ক্যামেরা, এইসব এইসব 50 জন 60 জন লোক নিয়া ভিডিও শুট করা, এইটা না। তো সামনে যে একটা পাইলো, একটা সুন্দর দেখলো, ফ্রেন্ড বন্ধুরা দেখলো, এর জন্য এইটা ভিডিও করা হয়। আর সরাসরি যে একটা অর্গানিকভাবে এইটা দেখানোর চেষ্টা করা হয়। তো আমার মাতে যদি আপনারার কোনো খারাপ লাগে, অবশ্যই আপনারা কমেন্ট করি জানাইবা, যাতে আরও সুন্দর করি মাতার চেষ্টা করমু। তো নতুন ভিডিও করি, এর জন্য আমার কথাবার্তাগুলো অনেক সুন্দর হয় না। অবশ্যই আপনারা দোয়া করবা, আরও সুন্দর সুন্দর ভিডিও দিমু আপনাইন্তরে উপহার, চেষ্টা করমু। আর আপনাইন্তর সাপোর্ট পাইলে আরও নতুন নতুন ভিডিও বানাইমু। আপনারা সাপোর্ট করবা সব সময়। আর নতুন যারা আছেন অবশ্যই like, comment, share করি দিবা, সাবস্ক্রাইব করি দিবা। আর ভিডিওগুলা দেখতে থাকেন। অনেক রকমর মার্কেট আছে, অনেক রকমর দোকান আছে এনে। একটা মার্কেটর ভিতরে আর কি, যার যার যে ধরনর স্টল বানানি, একটা স্টল বানাইয়া তার বুর্গার বলেন আর বিভিন্ন ধরনের যার যে কিছু আছে সব কিছুর কাপড় দিয়া থাকে, দোকান দিয়া থাকে। অনেক সুন্দর লাগে। আর এখানে মানুষ সব সময় মানুষ থাকে রাইত পর্যন্ত, আরবিও বলেন, আজনবী বলেন, সব থাকে। আর দোকানগুলো অনেক সুন্দর। আমার কথা বলতেও সমস্যা হয়, এত লম্বা ভয়েস দিয়া কথা বলতে পারি না, মানে কি কইতাম যে এটা খুঁজিয়া বার করাও কষ্ট হয়ে যায়। তো এটা এখন যে বইয়া যে আগে স্ক্রিপ্ট লেখতাম, এরপরে যে ভয়েসের সাথে সাথে ভিডিও দেখি দেখি যে কথা বলতাম, এইটা আমার হয় না। আগে গাড়িতে বসি বসি ভয়েস বানাই, তারপরে ভিডিও এডিট করার সময় এই কানেক্ট করি ভিডিওর সাথে। এর জন্য আমার ভয়েসের সাথে আর ভিডিওর তো অনেকটা মিল থাকে না। এর জন্য আপনারার অনেকর কিমান রাগ গুসা হইতে পারে, বলে যে এইগুলা মিলে না আপনাদের ভিডিওর সাথে আমার এই কথাগুলা। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবা, চেষ্টা করবা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারারে উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, লাইক কমেন্ট দিয়া শেয়ার দিয়া পাশে থাকবা। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।